বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। 23 সফর 1447 হিজরি সোমবার। আজকে মূলত বুধবার, আগের রেকর্ড করছি, আগের দিনের খাতির এটাকে কাজা বলা যেতে পারে। সফলতার পথে দিন 32, নিয়ম 32, প্রতিদিন 100 বার দরুদ শরীফ পড়া, জিকির করা। স্টেপস, পদক্ষেপ। গতকাল 13,530 কদম হাঁটা হয়েছে, আজকের জন্য 11,000। বই পড়া, গতকাল পড়া হয়নি 0, আজকের জন্য 1500। কথা, রক্তদান জীবনের প্রথম অভিজ্ঞতা। একটা বইয়ে পড়েছিলাম যে আমরা সারা জীবনে কোনো না কোনো কিছুর অভিজ্ঞতা প্রথমে হয়, মানে সব কিছুই কখনো কখনো প্রথম শুরু করতে হয়। একদিন প্রথম ভাত খেয়েছি, একদিন প্রথম হাঁটতে শিখেছি, এরকম। তবে রক্তদানের অভিজ্ঞতা যতটুকু শুনেছিলাম যে মাথা ঘুরিয়ে ঠাস করে পড়ে যেতে পারে, অতএব ডাবের পানি খাবেন, আর সেরকম কিছু দেখলাম না। আল্লাহর রহমতে আমার মাথা ঘোরানো এরকম হইল না। তবে রক্ত দেওয়ার পর অনেকক্ষণ শুয়েছিলাম। এক আত্মীয়াকে রক্ত দিলাম, এক আত্মীয়ের ওয়াইফকে। তো এর মাধ্যমে আসা শুরু হলো এবং আশা করি আমি নিয়মিত রক্তদান করব। শুনেছি যে 4 মাস পর পর রক্ত দেয়া যায়। তো আমার রক্তের গ্রুপ হচ্ছে ও পজিটিভ। তারপর একটা আইডি কার্ডও পেয়েছি। আচ্ছা, তারপর জাকাতের কথা আগেও বলেছি, প্রতি ভিডিওতেই বলছি যে আমার এক আত্মীয়া অনেক গরিব, তাকে জাকাত দেওয়া প্রয়োজন। তো আপনারা আপনাদের জাকাতের টাকা ডেসক্রিপশনে একটা মোবাইল নম্বর আছে, এটা বিকাশ পার্সোনাল, এখানে পাঠাতে পারেন। আমিও আমার জাকাতের টাকা এই আত্মীয়াকেই দিই। আর হচ্ছে আমি রসগোল্লা বিক্রি করি, সেই সাথে ঘরে তৈরি খাবার বিক্রি করব সেটাও চিন্তা করেছি। আজকে দই খেয়েছি, দই আমার আম্মা তৈরি করেছেন, ঘরে তৈরি করা। নামাজের সময়সূচি লিখেছি। My YouTube channel সফলতার পথে, road to success, 18 August 2025 Monday, subscriber 5 equal videos 31 plus 1 48 hours। সফলতার পথে দিন 32, রক্তদান জীবনের প্রথম অভিজ্ঞতা।
তারপরে বই পড়ি। বিসমিল্লাহর মাহাত্ম্য। আল্লাহ পাক বিভিন্ন যুগে নবী রসুলগণের নিকট কিতাব নাজিল করেছেন। সেসব কিতাবের মোট সংখ্যা 104খানা। পূর্ববর্তী জমানার সেই সবগুলি কিতাবের সার নির্যাস পবিত্র কুরআনে রয়েছে। কুরআনের সার নির্যাস সমবেত করা হয়েছে সূরা ফাতিহার মধ্যে। আবার সূরা ফাতিহার সারমর্ম বিসমিল্লাহির রহমানির রহিম এর মধ্যে। এতদ সঙ্গে বিসমিল্লাহ শরীফের প্রথম অক্ষর বা এর মাহাত্ম্য অপরিসীম। আল মাজালিসুস সুন্নিয়াহ। সর্বাপেক্ষা প্রিয় ব্যক্তি। একদা মুসা আলাইহিসসালাম আল্লাহর নিকট আরজ করেছিলেন যে, আপনার নিকট সর্বাপেক্ষা প্রিয় ব্যক্তিকে? আল্লাহ পাক জবাব দিয়েছিলেন, ওই ব্যক্তি যে পরিপূর্ণ শক্তি থাকার পরও প্রতিশোধ গ্রহণ করে না। বাইহাকি শরীফ। আত্মসমালোচনা ও রমজান মাস। উন্নত ব্যক্তিত্ব এবং সাফল্যজনক জীবন গঠনের ক্ষেত্রে আত্মসমালোচনার গুরুত্ব অনেক। রমজান মাসে আত্মসমালোচনার এক বিশেষ সুযোগ উপস্থিত হয়। এই মাসটিতে খেয়াল করা উচিত আমাদের মধ্যে হিংসা, বিদ্বেষ, পরচর্চা প্রভৃতি রোগ কী পরিমাণে রয়েছে। এই উপসর্গগুলি রোজার কতটুকু ক্ষতি সাধন করে। রমজানে যেহেতু যাবতীয় গুনাহ খাতা থেকে মুক্ত হওয়ার আশ্বাস রয়েছে, সুতরাং এসব গুনাহ মাফ চাওয়ার আগে বদভ্যাসগুলি অবশ্যই পরিত্যাগ করা কর্তব্য। এভাবে হিসাব করে যদি রমজানের একটি মাস অতিক্রম করা যায়, তবে অবশ্যই আল্লাহর অফুরন্ত রহমত আশা করা যায়। আল্লামা আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ আলাইহি। কন্যা সন্তান নেকির উৎস। হাদিস শরীফে পুত্র সন্তানকে নেয়ামত এবং কন্যা সন্তানকে নেকির উৎসরূপে উল্লেখ করা হয়েছে। পার্থিব জীবনের সুখ সমৃদ্ধিতে পুত্র সন্তান সহায়কের ভূমিকা পালন করে নিঃসন্দেহে। তবে তাদের লালন পালন করে অফুরন্ত নেকির অংশীদার হওয়া যাবে বা শুধুমাত্র পুত্র জন্মগ্রহণ করার কারণে আল্লাহর পক্ষ থেকে রহমত ও বরকতের অংশীদার হওয়া যাবে এরূপ আশ্বাস নাই। কিন্তু কন্যা সন্তানকে বরকতের উৎস এবং সাধ্যমতো এদের লালন পালনের দ্বারা অফুরন্ত নেকি অর্জিত হবে এরূপ বাণী হাদিস শরীফে রয়েছে। মাওলানা কারি তৈয়ব রহমতুল্লাহ আলাইহি। সর্বপ্রকার দুশ্চিন্তা থেকে মুক্ত থাকার উপায়। আমরা অনেকেই চেষ্টা করেও জবানের উপর নিয়ন্ত্রণ করতে পারি না। অনিচ্ছা সত্ত্বেও নানা বেফাঁস কথা মুখ থেকে বের হয়ে যায়। এই উপসর্গ থেকে মুক্ত থাকার জন্য বেশি ইস্তেগফার পড়া উচিত। ইস্তেগফার পাঠ করার যেমন মুখের উপর নিয়ন্ত্রণ আসে, তেমনিও যাবতীয় দুশ্চিন্তা থেকে মুক্ত থাকা যায়।
আবু দাউদ শরীফে আছে, যে ব্যক্তি সবসময় আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি পাঠ করতে থাকে, আল্লাহ পাক তাকে সব ধরনের প্রতিকূলতা থেকে বের হয়ে পথ করে দিবেন, সর্বপ্রকার দুশ্চিন্তা দূর করে স্বাচ্ছন্দ্য দান করবেন, আর তাকে এমন জায়গা থেকে রিজিক দান করবেন যা সে কোনোদিন চিন্তাও করে নাই। রমজানের কয়েকটি বৈশিষ্ট্য। ১. রমজান মাসের একটি রোজা বছরব্যাপী নফল রোজার চেয়ে বেশি মূল্যবান। ২. বিনা কারণে যদি একটি রোজা রাখা না হয় তবে সমগ্র জীবন রোজা রেখেও এর সমপরিমাণ ফজিলত লাভ করা সম্ভব হয় না। ৩. রমজান মাসে কুরআন তেলাওয়াতের সওয়াব এত বেশি তা হিসাব করে শেষ করা সম্ভব নয়। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম বাক্যটিতে ১৯টি হরফ রয়েছে। হাদিস শরীফের বর্ণনা অনুযায়ী একবার মাত্র এই বাক্য পাঠ করলে ১৩,৩০০ নেকি অর্জিত হয়। ৪. রমজান মাসে প্রতিটি নেক কাজের প্রতিদান ৭০ গুণ বেশি মূল্য হয়ে যায়। নফলের সওয়াব বৃদ্ধি প্রাপ্ত হয়ে একটি ফরজের সমপর্যায়ে গিয়ে পৌঁছে। ৫. যাকাত, ওশর, সদকা খয়রাত রমজান মাসে দিলে অন্য সময়ের তুলনায় ৭০ গুণ বেশি মূল্য হয়ে যায়। আল ফারুক। মাওলানা জালাল উদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি বলেন, যে ব্যক্তির মধ্যে আদব তমিজ নেই তার আপাদমস্তক সবটুকুই মন্দ, কল্যাণের লেশ মাত্র তার মধ্যে থাকতে পারে না। আরেকটু কথা বলা যাক, এখনো 10 মিনিট হয়নি। Fear has two meanings: forget everything and run, or face everything and rise. Fear অর্থ ভয়, এটা দুইভাবে দেখা যেতে পারে, সব কিছু ভুলে চোখ বন্ধ করে দৌড় দাও, অথবা সব কিছুর মোকাবেলা করার জন্য প্রস্তুত হও এবং জেগে ওঠো। তাহলে আজ থেকে আমরা কোনটা করছি, কোন ব্যাপারে? এই কথাগুলো আসলে ভালোর দিকে নেওয়া দরকার। তাই বলে এখন পুলিশকে ভয় পাই না, ডাকাতি করতে যাব, সেটা কোনোভাবেই ঠিক হবে না। The key of success is confidence. সাফল্যের চাবিকাঠি হচ্ছে কনফিডেন্স। অর্থ যেন কি, ইংরেজিতে বুঝি কিন্তু এর অর্থটা ভুলে গিয়েছি। কনফিডেন্স, এখন মনে পড়ছে না। আত্মবিশ্বাস মনে হয়, আত্মবিশ্বাস যে আমি পারবো। একটা চিন্তা এখানে সংক্ষেপে লিখে রাখা হয়েছে, এগুলো বড় করে লিখে কবে বই বানিয়ে ফেলবো সেই চিন্তা করি। সংক্ষেপে লিখেছি যে বিদেশের মেথর কমা বাইরে থাকি ভাব কমা দেশে অনেক টাকা কমা জান্নাতে কমা দুনিয়ায় কি করলাম ব্যাপার না। আমাদের দেশে অনেকে বিদেশে যায়, এমন আছে যে পড়ালেখা জানে না, তারপরও বিদেশে যায়, সে তারপর অনেক টাকা আয় করে, যেহেতু এই মুদ্রার একটা পার্থক্য থাকে, এই দিকে তার সম্মান বেড়ে যায়। কারণ পৃথিবীতে বেশিরভাগ ক্ষেত্রে যার টাকা বেশি তাকেই লোকজন সম্মান করে বেশি। আর আরেকটা ব্যাপার হচ্ছে, যখন কেউ তাকে জিজ্ঞাসা করে তুমি কি করো, আমি বাইরে থাকি, বাইরে থাকি যে মেথর, আমি যে ড্রেন পরিষ্কার করি তার কোনো খবর নাই। আমি তাকে অপমান করছি না, আমি বোঝাতে চাচ্ছি যে বিদেশে সে যা মন চায় তাই করুক, যদি সে ড্রেন পরিষ্কার করেও টাকা আয় করে, দেশে এসে সেটা তার মর্যাদা কমে যায় না। তাহলে কারণ দেশে অনেক টাকা, একটা ভাব থাকে আমি বাইরে থাকি, যদি এরকম ভাব বা অহংকার ঠিক না। তাহলে যদি আমরা জান্নাতে যেতে পারি অনেক কষ্ট করে, তাহলে দুনিয়াতে কি করলাম এটা কোনো ব্যাপার না। দুনিয়াতে আমার টাকা থাক না থাক বা যাই হোক, মানুষের পার্থিব সম্মান দুনিয়াবি সম্মান করুক নাই করুক, শুধু দেখার ব্যাপার যে জান্নাতে যেতে পেরেছি, এটাই গুরুত্বপূর্ণ ব্যাপার।